আমি হইলাম গিয়া বিশ্বকর্মা। তাই বিশ্বকর্মা রূপ ধারণ ছেড়ে দিয়ে এবার আমি মানুষের রূপ ধারণ করেছি। তাই এই মানুষের রূপ ধারণ করে ওই চম্পকনগর দিয়ে আমি নাচতে নাচতে গাইতে গাইতে যাব। দেখি আমি যখন বিশ্বকর্মা রূপ নিয়েছি আর রাজমিস্ত্রির রূপ নিয়েছি, তাই আমি যাই ওই চম্পকনগর দিয়ে গাইতে গাইতে। ও না একবার আগায় মন মোর, সাতবার পিছায়, আর হলক সোলক করে মন মোর যাবার না চায়। ও না একবার আগায় মন মোর সাতবার পিছায়, হলক সোলক করে মন মোর যাবার না চায়। না একবার আগায় মন মোর সাতবার পিছায়, হলক সোলক করে মন মোর যাবার না চায়। আর মজার দিনে আইসে দাদা মুই না যদি যাও, মজার দিনে আইসে দাদা মুই না যদি যাও, আর গোসা হইয়া যাবেন বাড়ি। কথাটা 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 কেমন করিয়া কয়। আরে এক বতকাল কেলেস করি হাতে দিন তার ঢালি, আয়না দিয়া খোপা বান্ধিনু খোপা বান্ধিনু শাড়ি। নয় এক বতকাল কেলেস করি হাতে দিনু তার ঢালি, আয়না দিয়া খোপা বান্ধিনু খোপা বান্ধিনু শাড়ি।
আর শুনু পাউডারে আলতা দিনু সুন্দর করিয়া, শুনু পাউডারে আলতা দিনু সুন্দর করিয়া, হাই সিন্দুরের ফোটাটো দিনু কপালত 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 লেল বেহেল করিয়া।
চুপ!
আন্ডিয়াটার মতন কেনে চিল্লা ছেড়ে।
এই তোর বাড়ি কোথায় রে?
আমার গো বাড়ি, আমার গো বাড়ি হইল গিয়া, আমার গো বাড়ি হইল গিয়া ওই ডাঙ্গি পাড়ায়।
হ্যাঁ তোর বাড়ি এই ডাঙ্গি পাড়ায়?
হ্যাঁ হ্যাঁ, এই প্রদীপের পাশেই।
ও প্রদীপের ওখানে। এই তো এইভাবে পাগলার মতন গানা বাজনা করি বেড়াস। এই তোর নাম কি রে?
আমার গো নাম, আমার গো নাম রাখিছে, আমার গো নাম হইল গিয়া বাদাম।
হ্যাঁ তোর নাম? ও তোর নাম বাদাম?
বাদাম।
ওরে বাবা। এই তোর এই যে শ্বাস পোশাক, এই এটা বের কি রে? এটা বের কি জিনিস রে?
এটা হইল গিয়া মারাত্মক জিনিস।
এটা কি জিনিস?
তার মানে আমার শোনা করোনা চলছে, করোনা।
হ্যাঁ করোনা।
করোনার ভয়ে আমি মাস্ক নিয়ে বেড়াচ্ছি, কারণ আমার করোনার ভয়, যদি একবার করোনা হয় তাহলে একদম জান থুয়ার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আমি করোনার ভয়ে আমি মাস্ক নিয়ে বেড়াচ্ছি।
এটা তোর মাস্ক?
এটা আমার মাস্ক,
এটা কি ধরনের মাস্ক?
এটা মারাত্মক মাস্ক। মানুষ মাস্ক পরে মুখে, আর আমি মাস্ক পরি বুকে।
হ্যাঁ মুখে, এটা বুকে পরার মাস্ক। এই হারামজাদা, খোলা ওটা, খোলা। হারামজাদা,
করোনার ভয় নাই দাদা,
মানুষ মাস্ক পরে মুখদয় পড়ছে বুকত।
কারণ আমার মুখে মাস্ক পরলে আমার দম বন্ধ হইয়া যায়, এই জন্য আমি মাস্ক বুকে পরি, তাহলে দমটা আমি ফস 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 করে পাবো।
এই আচ্ছা তুই কি এইভাবেই পাগলার মতন গান বাজনা করি বেড়াসটা? কিছু হাতের কাজ জানিস রে?
আমাকে পাগলা বুঝছে। আমি হইলাম গিয়ে রাজা মিস্ত্রি, রাজমিস্ত্রি।
তুই রাজমিস্ত্রি? আচ্ছা, কি কি কাজ করতে পারিস?
আমি অনেক কাজ করতে পারি।
অনেক কাজ করতে পারিস।
আমি পায়খানা ঘর তৈরি করতে পারি,
আচ্ছা
আবার পোলট্রির ফার্ম তৈরি করতে পারি।
আচ্ছা,
আপনার কি দরকার?
এই মিস্ত্রি, আমারও একটা রাজমিস্ত্রি দরকার।
রাজমিস্ত্রি?
হ্যাঁ তো দেখ মিস্ত্রি, ইট বালি পাথর সুন্দর করি কাটিয়ে এনে একটি সুন্দর লোহার কাঞ্চন ঘর তৈরি করবে, পারিব সেই কাজ করিবা,
খাওয়ার জল নিয়ে আসো, খাওয়ার জল।
ওইটা গিয়া হইল আমার আরো সলকা, হ্যাঁ, কারণ আমি হচ্ছি একদম ফাটাকেষ্ট মিস্ত্রি।
আরো সুবিধা হবে। অতি ফাটাকেষ্ট মিস্ত্রি।
হ্যাঁ, আমার কাজ কোথায় কোথায় আছে শুনবেন?
আরে কোথায় কোথায় আছে?
আমার কাজ আছে এই যে আইগন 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 হসপিটাল আছে,
হ্যাঁ, রায়গঞ্জ। আরে হাসপাতাল,
হাসপাতাল হাসপাতাল ওইটা গিয়া কইল আমারই হাতে।
ওটা তোর হাতে তৈরি?
হ্যাঁ, হ্যাঁ।
দশতলা হাসপাতালটা। আচ্ছা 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 আচ্ছা।
আর
হ্যাঁ, কিষানগঞ্জ।
কিষানগঞ্জের ওভার ব্রিজটা আছে গিয়া, ওইটা গিয়া আমারে হইল গিয়া, আমার হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও তোর হাতে তৈরি। আচ্ছা বেশ মিস্ত্রি, এইগুলো সব যদি কাজ হয় মোর প্রমাণ হয়ে গেছে। তাহলে চল, যদি তুই নিস্তব্ধ লৌহ কাঞ্চন ঘর তৈরি করিতে পারিস তাহলে মোর পিছন পিছন দৌড়া যাবা হবে তো চম্পকনগর।
চম্পকনগর যাইবা হব।
হ্যাঁ, চম্পকনগরে যেতে হবে। চল আয়, পিছনে পিছনে আয়।
ঠিক হয়, চলো কি আর ভগতে মরিম না, কাজ গিয়া হইব।
এই মিস্ত্রি, এই যে এই জায়গাটার নাম হচ্ছে সাঁওতালি পর্বত।
এটাই গিয়া সাঁওতালি পর্বত।
এই যে ঝাড় জঙ্গল কাটি পরিষ্কার করি, এর মধ্যে একটা সুন্দর করে ঘর নির্মাণ কর।
হ্যাঁ হ্যাঁ, এইখানটায় তৈরি করতে হইব।
তো দেখ মিস্ত্রি, সদাগরের হুকুম যে ঘরে খানা বাঁধিবে তুমি নির্মাণ করিয়া পরীক্ষা করিবে সদাগর মহাশয় আগুন জ্বালাইয়া। কোন দিক দিয়ে যদি বের হয় ধোয়ার সঞ্চার, মস্তক কেটে বলে দেবে তোমার ওই মঙ্গল চণ্ডীর দান।
পরীক্ষা না করলে হয় না, পরীক্ষা করবেই।
পরীক্ষা করবেই। হ্যাঁ, তাহলে তুই তোর ঘরে কাজ শুরু কর।
ঠিক আছে, কোনো ভয় থাকবে না।
না, আর মুই ইট বালি সিমেন্ট আনি দিছু।
ঠিক আছে, তাই হবে। আমি কাজ শুরু করে গিয়া। হয় আমি বাঁধব ঘর, বাঁধব ঘর, লোহার মেন্ডের ঘর আমি বাঁধব ঘর।
ওই আমি বাঁধবো ঘর, বাঁধবো ঘর, সুন্দর পাথরের ঘর, আমি বাঁধবো ঘর। আরে চারিদিকে চারি দরজা, মাঝখানে শির দরজা। ওরে চারি মাখায় চারি দরজা, মাঝখানে শির দরজা। আরে সে ঘরতে বাস করবে বালা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর। আর মনসার ভয়ে চান্দ বাঁধছে মেন্ডের ঘর। আর মনসার ভয়ে চান্দ বাঁধছে মেন্ডের ঘর। আরে কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল নাগিনীর চর, আমি বাঁধবো ঘর।
ও রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি ভাই,
কেটা কেটা?
তুমি এখানে কি করছো?
এখানে এখানে বেটা ছোয়াল ছিল, এখানে আবার মেয়ে ছেলে। এইখানে আমি তৈরি করেছি মেন্ডের ঘর।
তবে কি তুমি আমার জন্য ছিদ্র রেখেছো?
ছিদ্র ছিদ্র, এত টাকা পয়সা খরচা করে চাঁদ সদাগর তোমার জন্য ছিদ্র রাখবে?
হ্যাঁ রাজমিস্ত্রি।
ছিদ্র তো দূরের কথা, ফুটাও রাখবো না।
দেখো রাজমিস্ত্রি, তোমাকে আবার বুঝিয়ে বলছি, তুমি আমার জন্য ছিদ্র রাখবে কিনা?
বেশি বেশি বলবে না, মচের ঘোতা দিব তো মাথায় পাড়ি দিব।
রাজমিস্ত্রি, ছিদ্র তাহলে রাখবে না?
না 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 না, বলছি তো ছিদ্র রাখুম না।
শোনো রাজমিস্ত্রি, ছিদ্র যদি নাহি রাখবে মরে
কি করবি মরে, কি করবি মরে?
কি করবো জানো? চাঁদের পুত্রকে বাদ দিয়ে
মগে মাগে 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 মা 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 গো, অতক্ষণ আসে সুসুর করিয়া এত বড় সাপ কোথায় পাইলে মা? মা গো, সাপটা এদিকে আনবেন না, আমাকে ভয় লাগছে মা।
শুনো রাজমিস্ত্রি, তুমি হয়তো জানো না সর্প আমারই বাহন, তাই আমি যেখানে সর্পকে স্মরণ করি আমার সামনে আবির্ভূত হয়। তাই তো বলছি আমার জন্য ছিদ্র রাখবে কি না?
মা আমি তো ছিদ্র রাখবো মা, কিন্তু কিন্তু যদি বা শুনে চাঁদ আমার মস্তক কেটে করবে বাত, আমি কোন মুখ দিয়ে খাবো ভাত?
শোনো রাজমিস্ত্রি, আসবে চান্দ করিয়ে পরীক্ষা, যদি বারে ধোয়ার সঞ্চার মা আমারে বলিবে ডাকিয়া, বাম্পা ধরবে ছিদ্র চাপিয়া।
মাগো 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 মাগো, ভয়ে আমার থাকবে না তো মা।
না,
তাহলে ছিদ্র রাখবো মা। তাহলে তাহলে কেমন রাখবো মা?
তোমার ইচ্ছে মতো রেখে দিও।
আমার ইচ্ছা মতো?
হ্যাঁ,
আমার ইচ্ছা মতো। তাহলে আমার যখন ভয় থাকবে না, তাহলে আমি কেমন ছিদ্র রাখবো জানো মা? আমি চিকনও রাখবো না, আমি সরুও রাখবো না, চিকনও রাখবো না, আমি করে দিলাম একদম ডোং ডোং কানা।
বেশ,
কেমন হয়েছে মা দেখো তো কানাটা।
খুব সুন্দর হয়েছে,
তাহলে হবে তো মা?
হয়ে যাবে।
আর যখনই আমি ডাকবো তখনই আমি পাবো তো মা?
হ্যাঁ, যখনই বিপদ তুমি আমাকে স্মরণ করবি আমি তোমার সম্মুখে আবির্ভূত হব।
মা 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 গো, তুমি যদি আমাকে উদ্ধার করো না মা, তাহলে আমার যা হবে কপালে বিচার হবে সকালে মা।
বেশ,
মা গো, ডাকলে পাবো তো মা?
হ্যাঁ।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে মা। কোথায় গেলি রে নাঙ্গা?
এই চুপ! তোর কি ঘরের কাজ কমপ্লিট?
হ্যাঁ,
এইবার হবে কিন্তু অগ্নি পরীক্ষা।
পরীক্ষা না করলে হয় না।
না, সদাগরের নির্দেশ, পরীক্ষা করিবে হইবে।
এই নাঙ্গা, পরীক্ষা না করলে হয় না।
না,
পয়সাটা আমাকে আগে দিয়ে দাও।
আরে দাঁড়া, আরে পরীক্ষা হবে তারপর। হ্যাঁ, রেডি?
মা গো, মা মা কে তুলছো কি? মাকে মাকে মা মা গো, মা গো, প্রাণ রক্ষা কর, জীবন যাবে মোর। মা গো, মা মা গো, প্রাণ রক্ষা কর।
এই
কোটিখান ফসফস আছে মোর।
মা মা করে বাঁধ হয়েছে। এই মিস্ত্রি যাক, তোর যেমন কথা তেমন তোর কাজ।
কেন হয়েছে?
ঘর খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে, টাকাটা দিয়ে দে।
এই দাদা, হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, মোর ঠেনে এখন আপাতত পয়সা, খুচরা পয়সা নাই। তোকে আমি নিমন্ত্রণ দিচ্ছি মোর তরফে যে আগামী আমার সদাগরের বেটারে বউ ভাতে দিনে আসিব, একদম বউ ভাত খাইয়া দেয় পেট পুরাই, তারপরে পয়সা করে নিয়ে চলে যাবো একবারে বিদায়।
ঠিক আছে ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া প্রচুর হবে তো?
প্রচুর হবে, প্রচুর।
ঠিক আছে, মুই যত মোর ছুয়া আছে গোটালায় ধরিয়ে আনি আসিব।
একদম বউ ছোঁয়া একদম সবাইকে নিয়ে চলে আসবো।
ঠিক আছে, তাহলে মুই যাচ্ছু।
যা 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 যা। আচ্ছা, উপস্থিত সকল মনসা ভক্ত সমাজ, এই যে মুই তোমার এই তোমার পাড়া আসিনুকে কেনে আসিনু পূজা পাচ্ছেন, বেয়া খোয়া ডাক দিবে আসিনু যে আমার সদাগরের বেটারে বেহা লাগিছে, তোমরা সবাই সবাই মিলে আসিবেন বেহা খাবা। তো সবার বাড়ি যাও কিন্তু মোর সম্ভব নয়। এখান থেকেই কইছু, যত ছেলে মোর মা মসি পিসি জেঠি কাকি সবারই চরণে নমস্কার দণ্ডবোধ। আগামী আমার সদাগরের বেটারে বেহা, সবাই মিলে বউ ভাত খাবা আসবেন। আচ্ছা, পিছনে যত ছেন মোর বাবা কাকা দাদা ভাই বন্ধু, তোমার চরণে নমস্কার দণ্ডবোধ, তোমরাও সকলে মিলে আসিবেন আমার সদাগরের বেটারে বেহা খাবা। তো যাক, কীর্তনিয়া ঠাকুরলে চলে যাচ্ছেন, অতিবার শুরু করো। আচ্ছা, বৈরাতে গেলে আসো। আর আজ বালা হরি গন্ধ অদিবার স্বর্গে বলতে হইল উল্লাস হে। আরে স্বর্গ হইতে আইলো ও ইন্দ্রের বিদ্যা ধরি আরে হয়। আর সাজাই পুষ্পের ডালা পঞ্চপ্রদীপ লাগিয়া হে। ওরে উলু লহি মঙ্গল ও জয় জয় আহারে হায়। আর কারো হতে জলে ঘটি, কারো হাতে চাইলন বাতি হে। ওরে খোল মঙ্গল গন্ধ বসে আহারে হায়। আর আসিহা ব্রাহ্মণ জাতি প্রভুর নিকটে বসি হে। ওরে শ্রী মারুয়াই বাঁধি ইলো ব্রাহ্মণ আহারে হায়। আজ লক্ষিন্দরের শুভ পরিণয়ের দিন, তাই তো চম্পকের মা মাসিরা লক্ষিন্দরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন। তাই তো পদকর্তা গানের ভাষায় বলেছেন, হো বাচ্চা সাজাও হে, আরে সুন্দর হলা কিয়া বাচ্চা সাজাও হে।
বাচ্চাক সাজাও হে, আরে সুন্দর লাগিয়া বাচ্চাক সাজাও হে। আরে অঘুর চন্দন ভরি আনো কটোরা ভরি। অঘুর চন্দন ভরি আনো কটোরা ভরি। বাচ্চাক সাজাও হে, আরে সুন্দর লাগিয়া বাচ্চাক সাজাও হে। আরে ধুতি পরো ফোটা দেহ গায়েতে পাঞ্জাবি। আরে ধুতি পরো ফোটা দেহ গায়েতে পাঞ্জাবি। বাচ্চাক সাজাও হে, আরে সুন্দর লাগিয়া বাচ্চাক সাজাও হে। আরে মস্তকে টোপর দেহ গলায় বড় মালা। আরে মস্তকে টোপর দেহ গলায় বড় মালা। বাচ্চাক সাজাও হে, আরে সুন্দর লাগিয়া বাচ্চাক সাজাও হে। আরে শোনো শোনো মা জননী দেহ উলুধ্বনি। আরে শোনো শোনো মা জননী দেহ উলুধ্বনি।
বাচ্চা যাবে, আরে বিবাহ করিতে বাচ্চা যাবে। লক্ষিন্দর, চলো লক্ষিন্দর, তোমার জন্য সকল বড় বরযাত্রীরা অপেক্ষা করে রয়েছে। চলো।
চলো কাকুমণি।